দুটো এক থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু ব্যালেন্স করে কথা বলে, অতিরিক্ত কথা বলে না। কোনো কথা যদি পাঁচটা কথা, পাঁচটা লাইন বললে যদি কোনো ব্যক্তিকে বোঝানো যায়, মানে এক মানে কমিউনিকেশন, যদি পাঁচটা লাইন বললে যদি বোঝানো যায়, সে ব্যক্তি কিন্তু দুটো লাইন দিয়ে বুঝিয়ে দেবে ব্যাপারটা এই। সেজন্য উনি ব্যালেন্স করে কথা বলে, বেশি কথা বলে না বা একদম কথা বলে না তাও না, যতটা বলতে হয় ততটাই বলে। আপনি বলুন।
হুম, ঠিক।
ঠিক। তো এরকমভাবে আমি একটা বলেছি, দুটো বলেছি, তিনটা বলেছি, চারটে বলেছি।
আচ্ছা, খারাপ দিকগুলো কি আছে?
আচ্ছা, খারাপ দিক, এই ব্যক্তির খারাপ দিক কি? মানে আমাদের চার্টে যখনই মিসিং হবে সেটা খারাপ দিক, এবং যেন অধিক হয়ে যাবে সেটা খারাপ দিক, এবং কোন রকমের খারাপ সেটাও আমি কোর্স আলোচনা করে থাকি। সেখানে দেখুন, খারাপ মানে কি, তার চার নেই, চার নেই মানে তার টাইম ম্যানেজমেন্ট একটু সমস্যা আছে, সময় মতো পৌঁছাতে পারে না কোনো কাজে, স্কুল কলেজ প্রফেশনে। উনি না যে কোনো কিছু যদি সময় দেন তার 15 মিনিট আধা ঘন্টা পরে পৌঁছান। এই ধরনের ব্যক্তিরা স্কুলে ফার্স্ট পিরিয়ডটা প্রায় মিস করে, এবং তার বসের কাছে এই সময়ে পৌঁছানো নিয়ে অনেক সময় তাদের একটু বকা খেতে হয়। তার চার নেই মানে টাইম মিসিং, এবং তিন না থাকার সঙ্গে সঙ্গে কি হয়, তার কিন্তু অর্থ সঞ্চয় হয় না তেমন। 100 টাকা সঞ্চয় করতে চায়, তাহলে সে হয়তো 20 টাকা সঞ্চয় করতে পারবে, বাকি টাকা তার বিভিন্নভাবে খরচ হয়ে যাবে, সে ধরে রাখতেই পারবে না। তার যেহেতু এই দুটো এলিমেন্ট, একটা এলিমেন্ট মিসিং আছে, সেই এলিমেন্টটা কি করে সঞ্চয় করার শক্তি তার ভিতরে যোগান করে, সেই সংখ্যাটা না থাকার জন্য তার কিন্তু সঞ্চয় করতে পারে না। তাহলে দুটো বললাম মিসিংয়ের। আরেকটা মিসিং বলে দিই যেটা আলোচনা করছিলাম, 6 নেই মানে তার কিন্তু অপরচুনিটি সেক্টর খারাপ, তার কিন্তু টাকা আছে, টাকা দিয়ে টাকা বানাতে হয় সেটা উনি জানে না, এখানে একটু খামতি আছে। এবং তার অপরচুনিটি মানে কি, তার হয়তো কোনো একটা ফিনান্সিয়াল ব্যাপারে, মানে 5 যখন থাকে তারা কিন্তু ফিনান্সিয়াল সংখ্যা হলো 5, সেই ব্যক্তি কিন্তু ফিনান্সিয়াল ভালো অ্যাডভাইস দিতে পারে, সে বসে কম্পিউটার কাজ করতে পছন্দ করে, এবং 5 যেহেতু সমস্ত কিছুকে ব্যালেন্স করে, সে ব্যালেন্স করে কাজ করতে পছন্দ করে। কিন্তু সমস্যা হলো তার কাছে কিন্তু অতটা ক্লায়েন্ট আসে না যতটা তার কোয়ালিটি আছে। মানে একটা পাস থাকলে কিন্তু ব্যাংকিং, সে ব্যাংকে চাকরি করতে পারে ভালো, ব্যাংকিং ব্যাপারগুলো সে ভালো বোঝে। দুটো পাস থাকলে মানে সে পরিপূর্ণ, তার মানে তার ভিতর কোয়ালিটি আছে কিন্তু ডবল পাস থাকার মাধ্যমে, কিন্তু সে কোয়ালিটি অনুসারে তার কাছে তো তেমন ক্লায়েন্ট আসে না।
মানে তার কাছে ক্লায়েন্ট আসার দরকার ছিল দিনে 10টা, ওনার কাছে ক্লায়েন্ট আসে দিনে একটা। তার মানে 6 অ্যাক্টিভ করার মাধ্যমে সেই ব্যক্তি, চিন্তা করুন, সে 10টা ক্লায়েন্ট না পেলেও সে কিন্তু 5টা ক্লায়েন্ট পাবেই প্রথম দিকে, তারপর ধীরে ধীরে এটা বাড়তে থাকবে। তাহলে কোনো ব্যক্তির যদি এরকম চার্ট অনুসারে 6 অ্যাক্টিভ করা হয়, সে ব্যক্তির ধনী হতে, কোটিপতি হতে বেশি দিন সময় লাগবে না। আচ্ছা, মিসিং বলে দিলাম, রাজযোগ বলেছি, উইল পাওয়ার বলেছি, মিসিং বলেছি, এবং প্রেজেন্ট থাকলে সংখ্যা, সিঙ্গেল থাকলে কি হয়, ডবল থাকলে কি হয় সেটা বলেছি। তো এইভাবে আমরা সেই ব্যক্তি সম্বন্ধে বলতে পারি যে সেই ব্যক্তিটা কেমন। দেখুন, ডাক্তার যখন রোগীর নাড়ি ধরে বুঝতে পারে তার কোথায় সমস্যা, তো যখন এই ব্যক্তির সম্বন্ধে আমরা বলতে পারছি, তখন সেই ডাক্তার কিন্তু তার সঠিক ওষুধও দিতে পারে। তা আমার রেমেডিগুলো ওষুধ, সেই ওষুধগুলোর মাধ্যমে সেই ব্যক্তি, আমার একটা ট্যাগলাইন আছে, আপনার সফলতায় আমার সফলতা। আপনি যদি সফল হন তাহলে আমি মনে করব আমি এই জ্ঞানটা লাভ করে আপনাকে সফল করেছি, মানে আমি সফল হয়েছি। তার মানে আপনাকে সফল করার পিছনে আমার সমস্ত প্রচেষ্টা থাকবে এই রেমেডি দেওয়ার মাধ্যমে। এবার আপনাকে যা যা বলেছি আশা করি 100%ই মিলে গেছে।
হ্যাঁ, একদম পুরো। <clears throat> মানে আমি এই কারণে, মানে আগে আমরা এটা জানতাম কি কেউ আসলে হাত দেখলে প্রভু একটু হাতটা দেখে দিন কি আছে, এটা প্রত্যেকেরই ইন ফিউচারে কি হবে না হবে এটা প্রত্যেক আগ্রহ থাকে।
হাত দেখে আগ্রহ থাকে।
তো এই সংখ্যাতত্ত্বর দিক থেকে যাই হোক খুব ভালো লাগলো। তো যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখবেন কিংবা দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, আপনারা যেহেতু মায়াপুরে রয়েছেন, মায়াপুরে এখানে প্রভু সবসময় 24 আওয়ার্স অ্যাভেলেবেল থাকে। তো আপনারা আপনাদের সমস্যার কথা, আপনাদের পারিবারিক জীবনের সমস্যার কথা, সমস্যার সমাধান করতে পারেন।